কাকু, একটা চিপস দাও।
একটা চিপস দেবো, কুরকুরে দেবো? ওকে, কেন 5 টাকা।
কত টাকা কাকু?
তোমার নাম কি বাবু? অয়ন মন্ডল। আচ্ছা আচ্ছা, তুমি কুরকুরে খেতে ভালোবাসো? ঠিক আছে, যাও, চলো। জানেন তো বন্ধুরা, এই কুরকুরের দাম 5 টাকা। এই বাচ্চা ছেলেটাও জানে, কারণ এরা সবসময় কেনে। কিন্তু এইরকম 2-3 দিন আগে এরকম একটা ছোট্ট বালক সাইকেল নিয়ে আসার পর তারও ইচ্ছা হয়েছিল আর 5টা ছেলের মতো কুরকুরে খাবে। তো সে এসেছিল আমারই মতো একটা দোকানে, কারোর দোকানে। কিন্তু দুর্ভাগ্যবশত কুরকুরের দাম 5 টাকা জানা সত্ত্বেও তাকে সেই কুরকুরের মূল্য দিতে হয়েছিল তার জীবন দিয়ে। তো আমি তার সম্বন্ধেই আজ দুটো কথা বলতে চলেছি। আশা করি আপনারাও আমার সঙ্গে থাকবেন। পাঁশকুড়া থানায় ক্লাস 7-এ পড়া একটা ছোট্ট ছেলে এরকম হলুদ টি শার্ট পরে হাফ প্যান্ট পরে সাইকেল নিয়ে এসেছিল একটা দোকানে কুরকুরে কেনার জন্য। তার পকেটে ছিল 20 টাকা, কিন্তু দুর্ভাগ্যবশত দোকানে তখন কেউ ছিল না। তো সে কুরকুরেটা দেখতে পেয়েছিল বাইরেই পড়ে আছে, তাই কুরকুরেটা গুঁড়িয়েছিল, চেয়েছিল দোকানদারকে টাকাটা দিতে। তো কেউ না থাকার কারণে সে ভাবলো আমি যদি টাকাটা রেখে যাই তার পরের মানুষটা এসে সে তো নিয়ে নিতে পারে। তো যেহেতু কুরকুরেটা বাইরে পড়েছিল, সে সঠিকভাবে ডিসিশন না নিয়ে কুরকুরেটা নিয়ে তার গন্তব্যস্থলের দিকে সাইকেল নিয়ে চলে যায়। তো হঠাৎ দেখতে পায় দোকানদার দূর থেকে যে একটা ছেলে কুরকুরে বাইরে থেকে গুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। সে তখন তাকে ফলো করতে থাকে। ফলো করার পর ধরেও ফেলে। ধরে ফেলার পর সম্পূর্ণ বিষয়টা জিজ্ঞাসা করার পর সে বলল, আমি বাইরে পড়েছিল নিয়েছি। তারপরেও ছেলেটা দোকানদারকে পয়সাটা দিতে যায়, পকেট থেকে 20 টাকা বের করে দেয়, দোকানদার তাও নেয়। কিন্তু এতটাই মানবিকতাহীন মানুষ এখনকার সমাজে, আমাদের দোকানদারের মতো মানুষ হয়েও আমি জানি না কেন তারা দোকানদারের প্রকৃত যোগ্য কিনা, সেই ছেলেটাকে বাজারের মধ্যে উঠবোস খাওয়ানো হয়, তাকে মারাও হয়। তারপর তার বাড়িতে ফোন করে তার মাকে ডাকাও হয়। ডাকার পর প্রত্যেক মা বাবা এই সিচুয়েশনে দাঁড়িয়ে সে তো তার বাচ্চাকে শাসন করবেই, তো মাও তাকে দু একটা চাপড় দেয়, চড় মারে, শাসন করে। তারপর বাচ্চাটাকে নিয়ে চলে যায় বাড়িতে। তো বাচ্চাটা বারবার বাজারের মধ্যে এটাই বলতে চেয়েছিল, আমি কুরকুরেটা কিন্তু দোকান থেকে নিইনি, আমি কুড়িয়ে পেয়েছিলাম দোকানের বাইরে থেকে, আমি কিনতে গিয়েছিলাম ঠিক কথা। তো তার কথা কেউ বিশ্বাস করেনি। তো সে শেষ পর্যন্ত সেটা প্রমাণ করার জন্য, সেই যে বাচ্চাটা ছোট হলেও ক্লাস 7-এ পড়া ছোট্ট ছেলেটা, এটাই প্রমাণ করার জন্য যে আমি চোর না, চুরি আমি করিনি, তার মা বাবার কাছে, সমাজের কাছে, দোকানদারের কাছে তার জীবন দিয়ে তার মূল্য দিতে হয় সেই কুরকুরের, মাত্র 5 টাকা দামের কুরকুরের জন্য।
সে সুসাইড নোট লিখে যায় যে, "Ma ami churi korini." তারপর তার জীবনটা আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে, লুটিয়ে পড়ে তার মায়ের কোলের কাছে। সত্যি কথা বলতে, এই কথা বলতে বলতে না আমার ভীষণ কষ্ট হচ্ছে, because আমার দোকানে এরকম বাচ্চা যে দেখলেন, অনেক বাচ্চারা আসে, অনেক সময় দেখি তাদের কাছে পয়সাও নেই, তো আমি তখন তাদের কাছে কিছু দিতে দ্বিধাবোধ করি না। কেন বলুন তো? সব বাচ্চার মধ্যে আমাদের মনে হয় নিজের বাচ্চাটার মুখটা ভেসে তোলা দরকার, দেখা দরকার। কারণ আমাদের প্রথমেই মনে হওয়া দরকার যে এরকম যে বাচ্চাটা এসছে, এরকম তো আমারও বাড়িতে বাচ্চাটা আছে, যদি এই আমার বাড়ির বাচ্চাটার সঙ্গে এই ঘটনা ঘটে, কেমন লাগবে আমার? তার সঙ্গে যদি মানসিকভাবে এরকম টর্চার করা হয়, তার সম্মানহানি করা হয়, তাকে উঠবোস করানো হয় বাজারের মধ্যে, তার মনের সঙ্গে কেমন লাগবে? তো সেই রকম ঘটেছিল সেই ছোট্ট শিশুটার সঙ্গে, যার নাম কৃষ্ণেন্দু। আজ দেখুন আমরা সবাই আছি, কিন্তু আমরা বড় মানুষদের সামান্য ভুলের কারণে আজ সে হারিয়ে গেছে আমাদের কাছ থেকে, তার মা বাবার আজ নিঃস্ব। তাই আমার মতো প্রত্যেক দোকানদারের কাছে আমার হাত জোড় করে একান্ত অনুরোধ, আপনার দোকানেও যদি এরকম ঘটনা ঘটে, কখনো একটা ছোট্ট বালকের সঙ্গে না জেনে শুনে, না বুঝে শুনে তার কথা অবিশ্বাস করে তার উপরে দোষারোপ করবেন না, তার উপরে দোষ চাপিয়ে দেবেন না, আর এরকম মিসবিহেভ করবেন না। কারণ আমি চাই না কৃষ্ণেন্দুর মতো আবার কোনো কৃষ্ণেন্দু অসময়ে আবার আমাদের কাছ থেকে হারিয়ে যাক। আশা রাখবো আমার অনুরোধটা আপনারা সবাই রাখবেন, আপনারা যে যেখান থেকে দেখছেন। ধন্যবাদ।